শর্ত সাপেক্ষে গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের রাখাইন রাজ্যে ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে একটি মানবিক করিডোর স্থাপনের বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই খবরের পর থেকে দেশে আলোচনার বিষয়ে পরিণত হয়েছে মানবিক করিডোর। সরকারের এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে চলছে আলোচনা সমালোচনা। রাজনৈতিক দলগুলো এর বিরোধিতা করেছে। মানবিক করিডোর আসলে কি? মানবিক করিডোর হলো মানবিক করিডোর আসলে কি? মানবিক করিডোর হলো সংঘর্ষরত পক্ষগুলোর মধ্যে একটি নির্দিষ্ট নিরাপদ এলাকা বা চলাচলের পথ, যার মাধ্যমে ত্রাণ সামগ্রী ও সহায়তা পাঠানো যায় এবং বেসামরিক মানুষ ও স্বেচ্ছাসেবীরা নিরাপদে চলাচল করতে পারেন। এই করিডোর নাগরিকদের যাতায়াত সহ আহত, অসুস্থ বা মৃত মানুষদের সরিয়ে নিতে সহায়ক হয়ে থাকে। মানবিক করিডোর সাধারণত জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে পরিচালিত হয় এবং সংঘর্ষরত পক্ষগুলোর সম্মতিতে কার্যকর হয়। মানবিক করিডোরের উদ্দেশ্য। পৃথিবীর বিভিন্ন যুদ্ধ সংঘাতে সাধারণত মানুষকে খাদ্য, ওষুধ সহ দরকারি জিনিসপত্রের যোগান দিতে জাতিসংঘ বা আন্তর্জাতিক উদ্যোগে বিভিন্ন সময় মানবিক করিডোর স্থাপন করা হয়েছে। কোনো প্রকার পক্ষপাতিত্ব না করে বিপদগ্রস্ত সকল মানুষের কাছে মানবিক সাহায্য পৌঁছানো এই করিডোরের মূল উদ্দেশ্য। জেনেভা কনভেনশন অনুযায়ী মানবিক করিডোর হলো আন্তর্জাতিক আইনের অধীনে এমন এক চুক্তি যার উদ্দেশ্য হলো বিপদে থাকা মানুষের কাছে ত্রাণ সামগ্রী, খাবার ও পোশাক দ্রুত ও নির্বিঘ্নে পৌঁছানো। এছাড়া যুদ্ধে আটকে পড়া নাগরিকদের জন্য মানবিক সুরক্ষার ব্যবস্থা করা। উনিশশো নব্বই সালে জাতিসংঘে মানবিক করিডোর প্রস্তাব পাশ হয়। রাজনৈতিক বা সামরিক উদ্দেশ্য নয়, মানবিক দিক বিবেচনা করে বিষয়টি স্বীকৃতি দেওয়া হয়। রাখাইনে মানবিক করিডোর। মিয়ানমারের গৃহযুদ্ধের কারণে সেখানকার রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা দেখা দিয়েছে। জাতিসংঘের তথ্যমতে রাখাইনে বিশ লাখ মানুষ অনাহার সমস্যার ঝুঁকিতে আছে। তাই গৃহযুদ্ধে জর্জরিত রাখাইন রাজ্যে ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘ বাংলাদেশকে একটি মানবিক করিডোর স্থাপনের প্রস্তাব দিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত বাইশ এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে বলেছিলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের জন্য শর্ত সাপেক্ষে মানবিক করিডোর দেওয়ার নিয়ে বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে রাজি হয়েছে। করিডোর বিষয়ে সরকারের এমন দৃষ্টিভঙ্গি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ব্যাখ্যা দাবি করেছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। মানবিক করিডোর দিলে বাংলাদেশের ঝুঁকি কম। প্রথমত, রাখাইনে মানবিক করিডোর স্থাপনের বিষয়ে সরকার পক্ষ থেকে স্বচ্ছতা নেই। মিয়ানমারের মতো প্রতিবেশী রাষ্ট্রের জটিল সংঘাত বাংলাদেশের জড়িয়ে পড়া উচিত হবে না বলে মনে করেন অনেকে। দ্বিতীয়ত, মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত কঠিন, গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর। এটি পরিচালনার পাশাপাশি নিরাপত্তা দিতে হয়। এর সঙ্গে সম্পৃক্ত হলে বাংলাদেশ স্থল ও আকাশপথে ঝুঁকি আসবে। তৃতীয়ত, মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক ও ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। তাদের সীমান্ত অনুমতি ছাড়া অতিক্রম করলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে, দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। মিয়ানমার এটি প্রতিহত করতে সামরিক শক্তি ব্যবহার করতে পারে, যা বাংলাদেশের জন্য মোটেই মঙ্গলকর নয়। করিডোরের নামে খাদ্য সহায়তার পাশাপাশি যদি আরাকানে অস্ত্র বা গোলাবারুদ ঢোকে, যদি মিলিটারাইজেশন হয়, তাহলে পরিস্থিতি আরও জটিল হবে।
এখন আসি মেইন পয়েন্টে। এছাড়া অনেক বিশ্লেষক মনে করেন রাখাইনে মানবিক করিডোর স্থাপনের পিছনে রয়েছে আমেরিকার হাত। আমেরিকা পরোক্ষভাবে আরাকান আর্মিকে সাহায্য করতে চায়। যেহেতু চীন আর মিয়ানমারের জান্তা সরকারের সুসম্পর্ক রয়েছে, তাই এই অঞ্চলে চীনের প্রভাব বেশি। এশিয়া অঞ্চলে প্রভাব বৃদ্ধির জন্য রাখাইনে মানবিক করিডোর স্থাপন যে আমেরিকার কূটকৌশল হতে পারে, সেই ধারণাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মানবিক করিডোরের জন্য রাখাইনের সমুদ্রপথ ব্যবহার না করে কেন জাতিসংঘ বাংলাদেশকে বেছে নিল, তাও ভাববার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।